সুনামগঞ্জের হাওরাঞ্চলের বিভিন্ন নদী, বিল ও হাওর থেকে জীবাশ্ম কালো মাটি তুলতে ব্যস্ত সময় পার করছেন স্থানীয়রা। মাটির কয়েক ফুট গভীরে খুঁড়ে সংগ্রহ করা কালো মাটি রান্নার কাজে বিকল্প জ্বালানি হিসেবে ব্যবহার হচ্ছে। কাঠের লাকড়ি থেকেও জ্বালানি হিসেবে ভালো এই মাটি। অনেকেই বলছেন, রান্নায় ভোগান্তি ছাড়া গ্যাসের মতো সহজেই জ্বলে কালো মাটি। প্রতি বছর উজান থেকে আসা পাহাড়ি ঢলের সঙ্গে ভেসে আসা গাছের পাতা, ডালপালা নদী, বিল ও হাওরে মাটির নিচে চাপা পড়ে। বছরের পর বছর মাটির নিচে থাকা এসব পাতা, ডালপালা মাটির সঙ্গে মিশে জীবাশ্ম জ্বালানিতে পরিণত হয়। শত শত বছর ধরে গাছের এসব অংশ মাটির নিচে পচে কালো নরম হয়ে থাকে। গত কয়েক বছর ধরে স্থানীয়রা শুষ্ক মৌসুমে ষাট থেকে আট ফুট মাটি খুঁড়লেই বেরিয়ে আসে গুপ্তধনের মতো লুকিয়ে থাকা জীবাশ্ম জ্বালানি কালো মাটি।
ধরেন লাইন দশ ফুট মাটির তলে, বারো ফুট, এরপরে গিয়ে খালা মাটি বার হয়। এরপরে এটা আমরা খাটি খাটতে আমরা শুকাইয়াতে ইয়ে করি, রান্দা করি, সপ্তাহ জোগাড় যন্ত্র করিয়া বইলে খাড়া হয়ে যায় রান্দা। দিনে কতটুকু ধরলেন কয় মন আর তোলা যাইব, দশ মন তোলা যাইব সারাদিনে তিনজনে। দুই দিন যদি তুলে তো আমরা বছর লাখ রইব।
গাছ পচা এটা মাটিটা তৈরি হয়েছে আর কি মূলত। তো জ্বলে খুব সুন্দর, এটা জ্বালাইতে খুব সুন্দর হয়। তবে এটা খুব মানে সাশ্রয় আছে এটা, যে এটা খুব কম দিলে মানে খুব কম লাগে, এটা খড়ির পরিমাণ অন্যান্য খড়ি থেকে এটা খুব কম লাগে। তো আর কি ভাই এটা আমরা তুলি, কারণ ওই লেগে যদি দুই দিন তুললা, দুই দিন তুল কষ্ট করে যদি এক বছরের লাখি হয় তো ওইটা লাগে আর কি তুলি, যাতে একটু সহায়তা হয় আর কি এটা।
এসব কালো মাটি সংগ্রহ করার পর এক সপ্তাহ সূর্যের আলোতে ভালোভাবে শুকিয়ে রান্নার জ্বালানির উপযোগী করা হয়। শুষ্ক মৌসুমে বিশ থেকে পঁচিশ দিন মাটি তুললে এক বছরের জ্বালানি সংগ্রহ করতে পারেন তারা। এই মাটি দেখতে কিছুটা কয়লার মতো, তবে কয়লা অনেক শক্ত হয়, আর এই মাটি কয়লার থেকে কিছুটা নরম। গাছের কাণ্ড, শাখা প্রশাখাও পাওয়া যায় অনেক সময়।
আরে আগুন আগুন হইয়া লাগে, এটা কয়লা বড়, এটা আগুন আগুন ধরলে আর আলিমে না, আলিমে না। তুমি চুলাত দিয়া লাখি, ও মাটি চুলাত দিয়া তুমি আস্তা গড়ে খামতার ভাই বেড়াইতার ভাই, তুমি এজনকে গোফতার ভাই, তোমার আগুন হইতাছে, আগুন হইতাছে, আগুন হইতাছে, হ্যাঁ জলের তোমার বাচ্চা রান্ধিয়া পরে আগুন লিমাই যায়, আগুন আছে বলি মে লিমাই লাগে নাই, আচ্ছা আগুন লিমে। কৃষক আমরা এটার উপর আমরা নির্ভর, লাখে লাখে নাই, গাছ পাত নাই, এটা তুললে আমরা।
অন্তত পক্ষে চার থেকে পাঁচ দিন মাটি কাটতে হয়, তারপরে নিচে যেতে হয় কালো মাটি পেতে হলে। মাটিগুলা খুব ভালো, আপনার গ্যাস, হরিপুরের গ্যাসের মতো এই মাটি জ্বলে, বুঝছেন ভাই? এইরকম ওই দিন কাটাই।